কুয়াকাটা সাগরকন্যা খ্যাত বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত, যেখান থেকে একই সমুদ্রে দাঁড়িয়ে সূর্যোদয় এবং সূর্যাস্ত উপভোগ করা যায়। তো বলে রাখা ভালো, আমাদের এবারের ভ্রমণটা একটু ভিন্ন রকম হতে চলেছে। তার কারণ এবার আমরা যাচ্ছি আমাদের চরফ্যাশন উপজেলার এইচএসসি ব্যাচ 2024-এর 45 জন বন্ধুমহল মিলে। আজকে আমরা রওনা করছি চরফ্যাশন টিভি স্কুল মাঠ থেকে কসবিয়া ঘাটের উদ্দেশ্যে। তো চলে আসলাম কসবিয়া ঘাটে, আর আমাদের আগে থেকে রিজার্ভ করা লঞ্চ দিয়ে চলে যাব কুয়াকাটা সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। দীর্ঘ 7 ঘন্টা জার্নি করার পর চলে আসলাম কুয়াকাটা সমুদ্র সৈকতে। পরের দিন সকালবেলা হোটেল থেকে ফ্রেশ হয়ে কুয়াকাটা জাতীয় উদ্যানের আশেপাশে কিছু জায়গা ঘুরে দেখব। সকালবেলা কুয়াকাটা জাতীয় উদ্যানের আশেপাশে কিছু জায়গা ঘুরে দেখার পর আবার চলে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। রেস্টুরেন্ট থেকে সকালের খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা সবাই যাচ্ছি কুয়াকাটা সমুদ্র সৈকতে। এক নজরে পুরো কুয়াকাটা দিন ও রাতের সকল সৌন্দর্য উপভোগ করতে থাকেন।
পরের দিন ভোর 5টার দিকে রওনা করছি সূর্যোদয় উপভোগ করতে। সূর্যোদয় উপভোগ করার পর এবার আমরা আবার রওনা করছি মিশ্রিপাড়ার কিছু দর্শনীয় স্থান দেখতে। মিশ্রিপাড়া বৌদ্ধবিহার ও রাখাইনপল্লী দেখার পর এখন আবার রওনা করছি কুয়াকাটার ঐতিহাসিক কুয়া ও 200 বছরের পুরনো নৌকা দেখতে। কুয়াকাটা ভ্রমণের ভিডিও আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আবার ইনশাল্লাহ কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।